আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবারও একটা নতুন লোনের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনাদের সবার চাহিদার যে কালেকশনটা লোনের, সেটা নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই চমৎকার ডিজাইনগুলো দেখাচ্ছি। আর লোনটার নাম বলে দিচ্ছি মালহার, পাকিস্তানি মালহার অরিজিনাল যে লোনগুলো সেইগুলো দেখাচ্ছি। আর এগুলোর প্রাইসও কিন্তু আপনার আগের প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার প্রাইসে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা ঢাকার মধ্যে নেবেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর আমাদের চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো এইটা হলো আপনার মালহারের পিঙ্ক কালারটা, খুবই চমৎকার কালার, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হলো নিচের পোর্শনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি, তিনটা ডিজাইন অনেক সুন্দর, এগুলো যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে, অনেক সুন্দর ডিজাইন দেওয়া আছে। আর এটা হলো আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। হাতার পোর্শনটা কিন্তু সম্পূর্ণ হাতা আলাদা থাকবে, দুই হাতা মেজারমেন্ট দেওয়া আছে, যে কোনো হাতা বানিয়ে পড়তে পারবেন। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 1150 টাকায় কিন্তু মালহার ডিজিটাল লোনগুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে তিনটা ডিজাইন দেখাবো আজকে, খুবই চমৎকার ডিজাইন। আর এটা হলো সালোয়ারের কাপড়টা 3 গজের মতো পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন অনেক বড়, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো দ্রুত যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ ওড়নাটা অনেক বড় এবং অনেক লেন্থ, পাশটাও কিন্তু অনেক বড়। মাত্র 1150 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আর কত পিস নিলে আপনারা হোলসেল নিতে পারবেন সেটা আমরা বলে দেবো। এটা হলো ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের মধ্যে স্টেপ কালারটা দেখেন, ব্ল্যাকের এই যে গলার ডিজাইনটা, আর এটা হলো ফুল বডিটা দেখেন অনেক সুন্দর। আর এটা নিচের পোর্শনটা খুবই চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এটার ব্যাক সাইডটা কিন্তু আরো অনেক সুন্দর। মাত্র 1150 টাকা মালহার ডিজিটাল লোন সুইচ কটনের মধ্যে। আর এটা হলো আপনার হাতাটা, হাতাটাও কিন্তু অনেক সুন্দর। তো ফুল হাতা করে নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব পেজটা এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। এই ধরনের নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছাবে। ব্ল্যাক কালার সালোয়ারটা হবে, ব্ল্যাক কালার সালোয়ারটা দেখেন এক কালারের মধ্যে। আর এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। কালার প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর। এটার মধ্যে তিনটা ডিজাইনই আজকে আমরা দেখাই দেবো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো সবার পছন্দের কালার, একদম ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো ফ্রন্ট সাইডটা, গলার কাজটা, আর এটা হলো আপনার নিচের পোর্শনটা দেখেন খুবই রাজকীয় ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায় মালহার পাকিস্তানি সুইচ কটনের লোনগুলো।
এটা হলো ব্যাক পোর্শনটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন। এই যে নিচের প্যানেলটা দেখেন, আর এটা হলো হাতার পোর্শনটা। যতটুকু লাগে আপনারা করে নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন আমাদের কাছে অনেক আছে, প্রতিদিন আমরা ভিডিও আপলোড করতে থাকি। তো আমাদের ফেসবুক পেজটা এবং ইউটিউব পেজটার থেকে একটু ঘুরে আসবেন, আরো অনেক কালেকশন আছে। এই দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।